Hello guys, welcome to my channel Anushree Tuhin Series। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যদিও এই গরমে আমাদের প্রত্যেকেরই অনেক অনেক কেয়ার নেওয়া দরকার। তো চলো, আজকের ভিডিও থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো আমি ভিডিওটা কী নিয়ে করতে চলেছি। তাহলে আর বকবক না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। আজকের ভিডিওটা মূলত বেবিদের কেয়ার নিয়ে, আমাদের এই অতিরিক্ত গরমে কিভাবে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের আমরা খেয়াল রাখবো সেটাই আমি তোমাদের বলবো। প্রথমেই বলি, বাচ্চাদেরকে হালকা জামা কাপড় পরিয়ে রাখতে হবে। হালকা জামা কাপড় বা সুতির জামা কাপড়, যেটা বাচ্চারা সবসময়ের জন্যই কমফর্টেবল ফিল করে। কারণ এই অতিরিক্ত গরমে যদি ভারী জামা কাপড় পরিয়ে রাখা হয় তাহলে বাচ্চাদের যেমন কষ্ট হবে, তেমন ওরা অতিরিক্ত ঘেমে যাবে, যেটা ওদের শরীর খারাপ হওয়ার অন্যতম কারণ। সেকেন্ড হচ্ছে বারে বারে জল খাওয়াতে হবে। যদি বাচ্চারা জল খেতে নাও চায় তবুও জোর করে পরিমাণ মতো আধ ঘন্টা বা 1 ঘন্টা অন্তর অন্তর জল খাওয়ানো উচিত।
হ্যাঁ, এখানে
থার্ড হচ্ছে ফলের রস খাওয়ানো। প্রতিদিন যে কোনো একটা ফলের রস তার খাবার ডেইলি খাদ্যাভ্যাসে রাখতে হবে, কারণ সেটা বাচ্চাদের জন্য খুবই ভালো।
দেবো দেবো কেন? হ্যাঁ বলো।
4 নাম্বার, বেশি করে খেলাধুলা। বাচ্চাদের খুব বেশি করে খেলাধুলা করতে দিতে হবে যাতে তাদের খাবারগুলো ভালোভাবে হজম হয়ে যায়। বেশি জলে স্নান, যেহেতু এত বিচ্ছিরি গরম তাই বাচ্চাদের সবসময় বেশি জলে স্নান করতে দিতে হবে আর খেলতে দিতে হবে। যদি বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়াতেও হয় তাহলে সেটা বিকালের পর।
এই না হয়েছে ঘোরা।
তো চলো, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আমার করা ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ছোট্ট ছোট্ট বেবিদের খেয়াল রাখো। Bye, tata.